এগুলো নতুন, এই যে স্টিচ, চার পিস এক হাজার পার পিস।
মানে দুইশো পঞ্চাশ টাকা পার পিস,
হ্যাঁ, এই একটা আছে camo print, Full cotton, চার পিস মাত্র এক হাজার।
camo print. Okay,
সাইজ প্রত্যেকটারই তিনটা করে সাইজ, সব স্টিচ।
এগুলো তো সবই স্টিচ। এই শার্টের কালারটা কিন্তু জোস।
হ্যাঁ, মিষ্টি কালার, চার পিস মাত্র এক হাজার টাকা। এটা আবার হাতাই আছে, এই একটা আছে।
সাইজ পাচ্ছেন হচ্ছে ডিজাইন করা না, চারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
এই দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার। সাইজ কটা হবে জানো এগুলো?
সাইজ তিনটা, এম এল এক্সেল, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
আজকে হলো এই যে স্টিচ shirt, স্টিচ, হ্যাঁ, সাইজ হবে তিনটা, চার পিস এক হাজার।
Stitch shirt. আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। হ্যাঁ, আর এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে শার্টের কালেকশন পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা যে কোনো চারটা shirt নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। অবিশ্বাস্য হলেও এটাই কিন্তু সত্যি। হ্যাঁ, আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কি থাকছে আজকে ভিডিওতে?
এই যে আজকে হলো এই যে স্টিচ shirt, স্টিচ, হ্যাঁ, সাইজ হবে হ্যাঁ চারটা এক হাজার, সাইজ হবে তিনটা, হ্যাঁ সব স্টিচ,
স্টিচ shirt. আচ্ছা, যে কোনো চারটা এক হাজার। আচ্ছা, সাইজ হবে তিনটা, সবই স্টিচ। কত করে থাকতেছে যেন?
চার পিস এক হাজার, তো পার পিস পরে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চার পিস দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আর যারা এক পিস দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক পিস দুই পিস নিলে তিনশো পঞ্চাশ, আর চার পিসের একটা কম্বো।
হ্যাঁ, এগুলো সব স্টিচ, হ্যাঁ সব স্টিচ এগুলো,
ওকে, দেখেন স্টিচ ফ্যাব্রিকের ভিতরে চারটা এক হাজার,
হ্যাঁ সব স্টিচ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। দেখেন খুবই,
হ্যাঁ, আর আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ ওকে, দেখেন হুম হুম
এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
আচ্ছা, দেখেন চমৎকার শার্টের কালেকশন, সবই স্টিচ ফ্যাব্রিক, নতুন কালেকশন।
সব স্টিচ এগুলো, হ্যাঁ সব স্টিচ, হ্যাঁ এগুলো সব স্টিচ।
আচ্ছা দেখেন একেবারে কিন্তু নতুন কালেকশন, মানে যেইটাই নিবে যেইটাই নিবে চারটা এক হাজার।
যেইটাই নেবেন চার পিস এক হাজার, সাইজ হবে তিনটা। হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা,
আচ্ছা দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্যি, আপনারা সিয়াম গার্মেন্টস থেকে পাচ্ছেন চারটা shirt এক হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা দেখেন হোয়াইটের ভিতরে। আচ্ছা, সাইজ কটা হবে জানো এগুলো?
সাইজ তিনটা, M L XL, আর
M L X L. আর আজকের প্রতিটা শাড়ি কিন্তু অনেক চমৎকার। দেখেন প্রাইস অনুযায়ী কিন্তু বেস্ট কোয়ালিটি shirt পাচ্ছেন আপনারা সিয়াম গার্মেন্টস থেকে। দেখেন সবই স্টিচ থাকতেছে।
এগুলো সব স্টিচ। হ্যাঁ
ওকে, এই দেখেন হোয়াইটের ভিতরে থাকতেছে এগুলা। দেখেন এই হচ্ছে একটা ব্লু কালার নাকি?
হুম, এগুলো চার পিস এক হাজার।
আচ্ছা, কত করে থাকবে এগুলা? চার পিস এক হাজার।
হ্যাঁ, আর যারা এক পিস দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা, চার পিস এক হাজার। আচ্ছা, এক পিস দুই পিস তিনশো পঞ্চাশ, আর চার পিসের একটা কম্বো, চার পিস কত জানো?
হ্যাঁ হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেখেন সবই থাকতেছে স্টিচ ফ্যাব্রিকের ভিতরে।
এগুলো সব স্টিচ কাপড়,
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ সব স্টিচ। এগুলো ঢাকার বাইরে অর্ডার করবেন, আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আর ডেলিভারি চার্জ দিবেন একশো পঞ্চাশ টাকা, আর বাকি টাকা হলো প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকাটা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা শুধু ডেলিভারি চার্জটা দিচ্ছেন, হ্যাঁ, আর বাকি টাকা কিন্তু পরে খাতে পাওয়ার পর দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঢাকার ডেলিভারি চার্জ একশো টাকা, একশো টাকা।
ঢাকা ডেলিভারি চার্জ একশো টাকা।
হ্যাঁ,
ওকে, ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে
দেখ, আচ্ছা, আর বাকি টাকা পরে খাতে পারবো।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
ওকে, দেখেন এগুলো থাকতেছে মাত্র চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
আর প্রতিটা শার্টের সাইজ কটা হবে?
সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল।
হুম,
দেখেন একেবারে কুট কলারের ভিতরে shirt, এগুলো থাকতেছে চারটা এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, ব্ল্যাক কালার ভিতরে দেখেন, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে, সব স্টিচ।
এগুলো সব কিন্তু স্টিচ। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ কিন্তু পাচ্ছেন, হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ,
আর প্রাইস থাকতেছে মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার। হ্যাঁ,
এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু শার্টের কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা। দেখেন চমৎকার, হ্যাঁ চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন সাইজ পাচ্ছেন কিন্তু তিনটা করে, সাইজ পাচ্ছেন হচ্ছে তিনটা করে, আর প্রাইস থাকছে চারটা এক হাজার।
তিনটা করে, হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা সাইজ, এম এল এক্সেল।
ওকে, দেখেন প্রতিটা শার্টের তিনটা করে সাইজ পাচ্ছেন আপনারা। দেখেন ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন খুবই চমৎকার শার্টগুলো, হ্যাঁ দেখেন সলিডের ভিতরে স্টিচ না?
এই যে সব স্টিচ কিন্তু এগুলো। হ্যাঁ,
আচ্ছা এগুলো তো সবই স্টিচ।
সব স্টিচ।
আচ্ছা দেখেন চার পিস থাকতেছে ব্যান্ড কলার, চার পিস এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। এটা আছে ব্যান্ড গলার। হুম, চার পিস মাত্র এক হাজার।
সাইজ কিন্তু পাচ্ছেন হচ্ছে তিনটা করে, M L X L, M L X L.
হ্যাঁ, M L XL. হ্যাঁ,
দেখেন হিউজ পরিমাণের কিন্তু কালেকশন রয়েছে। এগুলো থাকতেছে মাত্র
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই দেখেন ফ্যাশনেবলের ভিতরে ব্যান্ড কলার।
এই একটা আছে ব্যান্ড কলার। হুম,
আচ্ছা এই শার্টের কালারটা কিন্তু জোস, মিষ্টি কালার না?
হ্যাঁ, মিষ্টি কালার। হ্যাঁ, এটা আছে, হ্যাঁ, biscuit colour.
এইটারই হচ্ছে আরেকটা কালার অলিভের ভিতরে Biscuit colour. Price কিন্তু থাকতেছে কত করে?
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেখেন প্রতিটা শার্টই কিন্তু দেখতে অনেক সুন্দর, হ্যাঁ চার চারটা এক হাজার।
হ্যাঁ, এগুলো কিন্তু সবই স্টিচ কিন্তু। হ্যাঁ, এগুলো যা দেখাইতেছি সব স্টিচ।
আচ্ছা চারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
সাইজ কিন্তু পাচ্ছেন, সাইজ পাচ্ছেন হচ্ছে ডিজাইন করা না হাতায়?
এটা আবার হাতাই আছে ডিজাইন করা। হ্যাঁ,
আচ্ছা হাতায় কিন্তু ডিজাইন করা থাকতেছে
একটা আছে ডাবল পকেট,
ডাবল পকেটের ভিতরে। দেখেন এই একটা আছে সবই স্টিচ, চার পিস মাত্র এক হাজার।
একটা আছে, সব স্টিচ কিন্তু এগুলো। চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা এই দেখেন নেট কালারের ভিতরে নেটের ডিজাইন করা থাকবে, হ্যাঁ দেখেন,
আর আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas builders, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এগুলো থাকতেছে কত করে জানো?
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে এই একটা দেখতে পারেন, হ্যাঁ এগুলো থাকতেছে মাত্র চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন সলিডের ভিতরে এগুলো কিন্তু সবই স্টিচ থাকবে।
সলিড, এগুলো সব স্টিচ। হ্যাঁ, সব স্টিচ।
এই যে দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা। যে কোনো চারটা থাকতেছে কত?
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে এটা হাতায় আছে, আবার ব্যাক সাইডেও আছে।
সাইজ পাচ্ছেন ডিজাইন করা না, ইউনিক ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন। হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব।
আচ্ছা
ঠিক আছে, আর একটু কমে যাবে।
আচ্ছা হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়বে।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ দেখেন সলিডের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এটা তো মনে হয় নতুন আসছে।
হ্যাঁ,
আচ্ছা এই দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার। আর এটা pink colour, baby pink, price থাকতেছে মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার। হুম, অনেক কালার, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
দেখেন অনেক ডিজাইন। হ্যাঁ দেখেন, আর আজকের ভিডিওতে যতগুলো কালেকশন দেখবেন এখান থেকে কিন্তু যে যে কোনো চারটা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো চার পিস নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকায়। দেখেন চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো চারটা থাকতেছে কত জানো ভাইয়া?
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন।
কারণ অনেক কালেকশন তো এই কারণে দ্রুত দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, মানে যে কোনো চারটা পছন্দ হবেই।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আর এক পিস দুই পিস নেওয়ারও কিন্তু অপশন রয়েছে, মানে চার পিস যে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা যে কোনো একটা দুইটাও নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে।
হ্যাঁ, এক দুই পিস নিয়েও নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা ব্লু কালার ভিতরে ব্ল্যাকের ভিতরে কিন্তু কাজ করা থাকবে। এগুলো থাকতেছে কত করে জানো?
চার পিস মাত্র এক হাজার,
চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে, এই যে দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ আর যে কোনো চারটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এগুলো তো নতুন আসছে নাকি?
হ্যাঁ, এগুলো নতুন, এই যে স্টিচ,
আচ্ছা কত করে থাকতেছে এগুলো?
এগুলো চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
এগুলো কত করে থাকতেছে? চার পিস এক হাজার।
হ্যাঁ
আচ্ছা একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো কি ফেব্রিক যেন বলে?
হ্যাঁ, এগুলো সব চার পিস এক হাজার। এগুলো stitch fabrics, Emboss, এগুলো সফট।
Stitch fabric. আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কিন্তু আয়রন করার একদমই প্রয়োজন হয় না।
না না, এগুলো কোনোটাই আয়রন করতে হবে না আপনাকে।
দেখেন আচ্ছা দেখেন এগুলো কিন্তু থাকতেছে চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার। হ্যাঁ
হ্যাঁ দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ আর দেখেন এইগুলা কিন্তু তিনটা করে সাইজ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু এখান থেকে আপনারা যে কোনো চারটা নিতে পারবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা এই শার্টগুলোই অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম হাজার টাকা পড়বে, আর এখান থেকে পাচ্ছেন মাত্র পার পিস কত করে থাকতেছে?
দুইশো পঞ্চাশ টাকা পিস, পার পিস।
মানে দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, চার পিস এক হাজার।
আচ্ছা চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো সব কিন্তু স্টিচ।
অবশ্যই চার পিস অর্ডার করার চেষ্টা করবেন।
হুম, এই একটা আছে ক্যামো প্রিন্ট, এগুলো প্রিন্টের উপরে, এটাও চার পিস এক হাজার।
আচ্ছা ক্যামো প্রিন্ট, আর্মি ডিজাইন। আচ্ছা চার পিস এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা চার পিস এক হাজার টাকা না?
এই হ্যাঁ, এগুলো সব হলো ওই যে স্টিচ প্রিন্ট, সুতি, কটন, ফুল কটন,
আচ্ছা দেখেন প্রিন্ট। ওকে দেখেন এগুলো কিন্তু সবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন চারটা এক হাজার টাকা না?
চার পিস এক হাজার। হ্যাঁ, মাত্র চার পিস এক হাজার টাকা।
চারটা এক হাজার টাকা। ওকে চারটা এক হাজার টাকা। সাইজ কিন্তু পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল।
এগুলো প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এগুলো ফুল কটনের উপরে, বুঝছেন। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে অল ওভার প্রিন্ট। দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, সাইজ প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
আর সাইজ তো থাকবে তাই না? সাইজ হবে প্রত্যেকটারই তিনটা, M L XL.
হ্যাঁ, M L XL,
আচ্ছা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন চারটা এক হাজার টাকায়।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আমরা বারবারই প্রাইসটা মেনশন করছি যাতে আপনারা আপনাদের ভুল না হয়। যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
দেখো প্রত্যেকটারই হচ্ছে তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল।
হ্যাঁ,
দেখেন চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই যে দেখেন,
আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম আচ্ছা আচ্ছা, এই এখানে আসলে কিন্তু আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন।
হুম,
মানে দুইশো পঞ্চাশ টাকা per piece shirt.
Per piece shirt. হ্যাঁ,
আর যেহেতু চার পিসের একটা কম্বো, অবশ্যই আপনারা চার পিস অর্ডার করার চেষ্টা করবেন। ওকে, এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে সবই প্রিন্ট।
এগুলো সব প্রিন্টের, সব প্রিন্ট, কটন প্রিন্ট।
আচ্ছা, চারটা এক হাজার, আচ্ছা চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
সাইজ পাচ্ছেন হচ্ছে তিনটা করে M L X L per piece shirt.
হ্যাঁ, M L XL.
হ্যাঁ, পার পিস shirt এ তিনটা করে সাইজ পাবেন আপনারা, মানে যার যে সাইজটা লাগে সেই সাইজটাই নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, তিন বন্ধু মিলে কিন্তু অর্ডার, সরি চার বন্ধু মিলে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এক ডেলিভারি চার্জ দিত নাকি?
হ্যাঁ, এক ডেলিভারি চার্জ।
আচ্ছা, এক ডেলিভারি চার্জে কিন্তু আপনার পেয়ে যাচ্ছে।
ডেলিভারি চার্জ ঢাকা একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ,
ওকে, দেখেন চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো full cotton, hundred percent cotton, রং কস guarantee আছে কিন্তু।
Full cotton, hundred percent cotton, প্রতিটাই কিন্তু অল ওভার প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে এগুলো থাকতেছে কত করে যেন?
হ্যাঁ, ফুল কটন। চার পিস এক হাজার,
চার পিস এক হাজার টাকা। যে কোনো চারটা নিতে পারবেন।
যে কোনো চারটা নিতে পারবেন।
এগুলো হচ্ছে খাড়া স্টেপের ভিতরে, খাড়া স্টেপের ভিতরে চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। হ্যাঁ,
এই যে দেখেন, দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ দেখেন, যার যেটা ভাল লাগে নিতে পারতেছেন আপনারা। যে কোনো চারটা মাত্র কত থাকতেছে?
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন যে কোনো চারটা মাত্র এক হাজার।
এগুলো ফুল কটন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, ফুল কটন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের ভিতরে অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো থাকতেছে চার পিস মাত্র এক হাজার। দেখেন যারা গরমের ভিতরে আপনারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন শার্টগুলা, এখান থেকে কিন্তু নিতে পারেন। যেহেতু কম প্রাইজের ভিতরে আপনারা পাচ্ছেন, অবশ্যই সাইজটা মেনশন করবেন যে ভাইয়া এই সাইজটা লাগবে, এই সাইজটা আছে কিনা জিজ্ঞেস করার পরে দেন আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, হুম,
দেখেন খুবই চমৎকার, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই যে দেখেন চমৎকার, হ্যাঁ অল ওভার প্রিন্টের ভিতরে কালেকশন কিন্তু শেষ পর্যায়ে। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকায়।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে যারা রয়েছেন ঘরে বসে অর্ডার করতে করে অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো থাকতেছে চারটা মাত্র এক হাজার।
চার পিস এক হাজার।
আচ্ছা, অনেক কালার এবং অনেক প্রিন্ট রয়েছে। আজকে ভিডিওতে যতগুলো শার্টের কালেকশন আপনারা দেখলেন, এখান থেকে যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকায়।
হ্যাঁ,
এক পিস দুই পিস নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হুম।
ওকে।